আর এখন কেন আমাদের দেশের মেয়েরা এখন ছেলে বসতে চাই হ্যামসাম কি টাইট ফিটিং স্কিন টাইট পড়বে চুলে একবার মেশির মতন কাট দিবে মেশি বুঝেন তো নাকি আর্জেন্টিনা হ্যাঁ মেশির মতন কাট দিবে আর নাগাল্যান্ডের কুকুরের মতন এখানে নাম্বার লিখে দিবে লাগা আজকাল কিটা কিটা যুবক ছেলেরা চুল কাটে লাগা লাগলে কুকুর কুকুরের চুলের উপরে কাটে আমি দেখেছি গো হাই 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 এখানে চুল নাই এখানে নাই এখানে নাই এখানে চুল আবার দেখছি এদিকে নাই এদিকে নাই এদিকে দিয়ে পাঁচ চুল আছে না নাই যেন বলুন ওটা হলো লাগালান্ডের কুকুরের চুল কাটা কি বুঝেন আপনারা বলো এরকম যুবক আছে না নাই আপনাদের তো সেনা আছে নাকি এদিকে আছে মেসির মতন চুল কাটনেওয়ালা বালা মতন টাইট ফিটিং প্যান পরনেওয়ালা তাদেরকে বিবাহ করতে রাজি কিন্তু একজন নামাজি দিনদার পরোজগার দাড়িওয়ালা মৌচলা দাড়িওয়ালা তাকে বিবাহ করতে রাজি হয় না এরকম আছে না নাই জোরে বলুন আয় আছে না কিন্তু বহুত তারা মজুর্গ হাজরত আবু আইমান শারী তিনি বললেন বাবা শোনো শোনো আমার মেয়ে বিবাহর জন্য তোমাকে অনুমতি দিয়েছে চলো বাবা চলো তুমি আমার বাড়িতে ফিরে চলো বাড়ির জন্য নিয়ে আসলেন সাজকে বাড়ি নিয়ে চার পাঁচ দিন তুমি বাড়ি যাও বিবাহর জন্য তুমি তৈরি হয়ে যাও সাদ বাড়ি গেলেন কে দ বিবাদ দ হয়ে গেছে রাজি হয়ে গেছে কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি দিল কি করে দেব আমি কোথা থেকে বাজার করব কি করব আল্লাহ নবী বললেন इंसान তুমি তাদরি করে আমার সাবা হযরত ওসমান ইবনে আফফানের বাড়িতে চলে যা বাড়িতে যাও তিনি তো দয়া তিনি তো দয়ার মানু তিনি তো বড় ধনী মক্কার জমিনে সবসময় বড় ধনী হাজরতে আয় উসমান রাদি আল্লাহ তাআলা আনহু ও মুসলমান চলে গেলেন সাথ হযরত উসমান ইবনে আফফানের বাড়িতে পৌঁছে গেলেন তাকে সামান পত্রের বিবাহর যত সরঞ্জাম লাগবে তিনি দিলেন কিনলেন কেনার জন্য তিনি বাজারে গেলেন

তাদেরকে বলে দিন তারা জানে আপনাকে ভালোবাসে তারা জানে আপনাকে mohabbat করে তারা যদি আপনাকে mohabbat করতে পারে আমি নো আমি আল্লাহর तरफে গেল আর আমি আল্লাহর কে তারা तरफে যাই তাহলে তাদের জন্য জাহান্নামটা হারাম হয়ে যায় জিলগুল আল্লাহ حضرت সাদ বাজার করতে তিনি চলে গেলেন বাজার করতে শুরু করবেন ইতিমধ্যে কে যেন এসে বললেন ও মদিনার যুবকের দলেরা আজকে জহাদে জাহাজের ময়দানে তোমরা যাওয়ার জন্য তৈরি হ নবীজি বলেছেন তোমাদেরকে জাহাজে যাওয়ার জন্য তোমরা তৈরি হয়ে যাওয়ার কানে পৌঁছে গেল সব বলল কি করে হয় আমি শেষ বিবাহ করতে যাব আর আমার নবী জাহাজের ময়দানে যাবে আমি যে বিবাহ যে ময়দানে নবী থাকবে না সেই ময়দানে শেষ বিবাহ করতে পারে না তিনি কি করলেন তরবারি কিনলেন ঢাল কিনে নিলেন কালো একটা কাপড় মাথায় বেঁধে নিলেন চিয়ে নিলেন মুখটাকে ঢেকে নিলেন কেউ জানে দেখতে না পায় কেউ জানে বুঝতে পারে না সাত নবী জানি

সেই সময় পেছন থেকে বেইমানরা হত্যা করেছিল অনেক সাহাবাদের ময়দানে শহীদ হয়ে গেলেন আল্লাহ নবীর উপর আক্রমণ করা হলো আল্লাহ নবীর টুপি কেন ভেঙে লোহার টুপি ছিল মাথায় টুপি ভেঙে যে নবীজির দাঁত মুবারক দাঁত মুবারক শহীদ হয়ে গেল সাহাবারা দেখে আর থাকতে পারে না হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ঢাল করে ফেললেন

আশীর্বাদে রাঘাব করেছিল আমি আদর দু আমি তিনি তীর গলাকে বসে বসে খালি কালি না

আমি করতে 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 মুসকি আসলাম কেন জানো আল্লাহ আকবর আমার সির উপরে আল্লাহ আমার এত খুশি হয়েছে

রুখলেন কবরে নামলেন সব কে কবরে নামাইলেন সাদের পেকে দাফন করলেন হযরতে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আল-হুদ্দিনি বলেন হায়রে এই দিনটা যদি আমার হয়ে যেত তাহলে আমার জন্য কবরের আযাবটা মাফ হয়ে যেত সুবহানাল্লাহ ও মুসলমানদরদী আমার ভাইয়েরা

Should I am

त